আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে হুগলি শ্রীরামপুর ডিসিপি ঘেরাও অভিযান ও মিছিলের আয়োজন করা হলো। এই অভিযানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্র, শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা শশী সিং, রিঙ্কু সহ আরও অন্যান্য বিজেপি জেলা নেতৃত্ব। মূলত সন্দেশখালীতে 13 বছর ধরে সনাতনী হিন্দু মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে এই দিন ডিসিপি অফিসের সামনে বিক্ষোভ মিছিল প্রদর্শন করা হলো। এই দিন রীতিমতো ব্যারিকেড ভেঙে ও ব্যারিকেডের ওপর চেপে এই প্রতিবাদে বিক্ষোভ করা হলো। এই দিন প্রায় 250 থেকে 300 জন বিজেপি কর্মী এই মিছিলে উপস্থিত ছিলেন। এছাড়াও এদিন পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তিও হয় এবং বিজেপি কর্মীরা এই দিন ব্যারিকেডও ভাঙে। বেশ কিছুদিন ধরে রাজ্যের দিকে দিকে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ চলছে। এই দিনও সেরকমই একটি ঘটনা চোখে পড়ল। হুগলি থেকে বিশ্বজিৎ সাহা রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
ব্যারিকেডের ভিতরে কোনো চোট আঘাত লেগে যেতে পারে, আপনারা নেমে শান্তিপূর্ণ বজায় রাখুন। যারা এখনো ব্যারিকেডের ভিতরে আছেন তারা পিছনে সরে যান।
হামলা হলো।
আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা ডেপুটেশন আকারে, লিখিত আকারে দিতে পারেন।
অবিলম্বে
ব্যারিকেড থেকে পিছনের দিকে চলে যান।
এই ঘটনার প্রতিবাদে আজকে
ব্যারিকেড থেকে পিছনে সরে যাবেন। ব্যারিকেড থেকে সামনের দিকে কেউ আসবেন না, ব্যারিকেড ওভারটেক করবেন না।
বলছি দাদা, আজকে কি কারণে আপনাদের শ্রীরামপুরে এই বিক্ষোভ?
আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার তরফ থেকে আজকে আমরা ডিসিপি ঘেরাও করেছি। কারণ একটাই আছে কি, সন্দেশখালিতে যা সনাতনী হিন্দু মাদের বোনেদের ইজ্জতের সাথে বিগত 13 বছর ধরে এই দালাল, এই চালচোর, ত্রিপাল চোর, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওর কাছের ভাই শেখ শাহজাহান, ওর তিনটে ভাই সহ শিবু হাজরা যা ছেলে খেলা করছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে এই ডিসিপি অফিস ঘেরাও করেছে। আজকে আমরা ডেপুটেশন দেবো আর এখানে অনেক বৃহত্তম আন্দোলনের একটা চেতাবনী দিয়ে যাব। যদি শেখ শাহজাহানকে তাড়াতাড়ি অবিলম্বে গ্রেফতার না করে, ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিমবাংলাকে অচল করবে।
আচ্ছা, আপনাদের কি বিক্ষোভটা কি আজকে খালি এখানেই না অন্য চারদিকে যাচ্ছে?
গোটা পশ্চিম বাংলায় এটা হচ্ছে। আর এই আন্দোলনটা ততক্ষণ চলবে যতক্ষণ এই দালাল, এই সনাতনী হিন্দু বিরোধী সরকারের খুব কাছের নেতা শেখ শাহজাহান, যে সন্দেশখালী কনভেনার, তাকে গ্রেফতার না করা হয়।
আচ্ছা, কতদিন যাবত আপনাদের এই বিক্ষোভ চলবে?
যতক্ষণ ও গ্রেফতার না হয়, ও দেশদ্রোহী জিহাদি শেখ শাহজাহান যতক্ষণ গ্রেফতার হবে না ততক্ষণ চলবে।
আচ্ছা, আপনাদের দাবি দাবা কি আছে?
আমাদের দাবি একটাই কি, সন্দেশখালীকে তাড়াতাড়ি গ্রেফতার করতে হবে শেখ শাহজাহানকে।
আপনার নাম?
আমার নাম হরি মিশ্র, পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার মুখপাত্র।